দর্শক বন্ধুরা, একটা ছবি দেখাবো। বীরভূমে সভা করতে গেছিলেন দুদিন আগেই মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি। নাছোড়বান্দা ছেলেটি যে মীনাক্ষী এবং মোহাম্মদ সেলিমকে তার সাথে দেখা করতে হবে, কিন্তু তিনি বাড়ি থেকে বেরোবেন না। বাড়ি থেকে বেরোবেন না কেন জানেন? ছেলেটি শয্যাশায়ী, হাঁটতে পারেন না, চলতে পারেন না, কথাও বলতে পারেন না, ইশারায় সব বোঝেন এবং হয়তো আওয়াজ করে যতটুকু চেষ্টা করে মনের ভাব প্রকাশ করবার জন্য। স্মৃতিশক্তি প্রখর। ফিজিক্যালি চ্যালেঞ্জড এই ছেলেটির অগাধ আস্থা লাল ঝান্ডায়। মীনাক্ষীকে উপহার পর্যন্ত দিলেন। দেখুন শুয়ে শুয়ে সে কি আনন্দে একেবারে আপ্লুত। কাছে পেয়েছেন তার প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ সেলিমকে এবং তার দিদি মীনাক্ষীকে। লাল রঙের প্রতি যেহেতু অগাধ বিশ্বাস, তাই মীনাক্ষীকে একটা লাল রঙের স্টোল দিলেন। দেখুন সেই বিরল দৃশ্য, তারপরে কিছু বলি।
কি উপহার দিবি দিয়ে দে তাহলে, তাহলে ভিডিও হয়ে যাবে ওটা।
কি এনেছিস?
বাবা, ওই টোল এনেছে।
ও স্টোল এনেছে।
বাবারে,
আচ্ছা, তাহলে এটা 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 লাল রঙেরটা, এটা আমার। লাল সালাম কমরেড, লাল সালাম।
একদম ও গায়ে দিয়ে মিটিং করবে।
তাহলে আজকে সমাবেশ শুরু হয়ে গেল।
ভালোই।
হাতটা নামা ঋষি রোহন।
আজ কি আনন্দ, আজকে আবার ভালো করে ঘুম হবে না, না?
কালকে ঘুম হয়নি।
ও অনেক দিন থেকে বলছে, সেই একবার আসার কথা ছিল দিয়ে আসা হয়নি, সেই সময় থেকে বলছে বলছে কবে আসবে কবে আসবে।
আমি কিন্তু ভিডিওতে কথা বলেছিলাম একবার,
একবার হ্যাঁ, একবার ভিডিও কল। হ্যাঁ হ্যাঁ, ও বক টু এর সময় তখন বক মনে আছে।
তুই এটাও মনে আছে, সব মনে রাখে।
ও আমি উঠে গেছিলাম।
বকটুইয়ের সময় ভিডিও কলে কথা হয়েছে।
হ্যাঁ, সব মনে রাখে ও। হয়েছে?
বাহ,
খুব ভালো, আরামসে ঘুম।
আজকে রাতে
লাল সালাম।
খাওয়া তো হয়নি এখন? ঠিক আছে, রেস্ট নাও, তারপর খেয়ে নেবে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি।
এটা এখানে
হুম,
ঠিক আছে ঋষি।
রোহন,
রোহন, ওর নাম রোহন, আমার নাম ঋষি। ও ও ভালো নাম অনুভব আলাভি, তাই বলছে।
অনুভব, নামটা খুবই যুক্তি।
হ্যাঁ, ওই তো নিচে বসে থাকলে বেশ হবে।
অনুভব। না, উপরে উপরে উপরে। ঠিক আছে, নিচে বসি।
হ্যাঁ।
হুম।
কেন বামেরা বা লাল ঝান্ডা এখন এতটা প্রত্যয়ী বুঝতে পারছেন? সমাজের সর্বস্তরের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা। আমি বইমেলায় গেছিলাম, প্রায় বলবো যে সবে হয়তো গোফের রেখা উঠেছে, এখনও হয়তো এবছরই প্রথম তারা ভোটটা দেবে, হয়তো অনেকে দেবেও না। তারাও এই লাল ঝান্ডার যে সমস্ত স্টলগুলো হয়েছে, সে এসএফআই হোক, ডিওয়াইএফআই হোক বা গণশক্তি হোক, সেই সমস্ত জায়গায় যেভাবে ভিড় জমাচ্ছে। আজকে এই রোহনকে দেখলেন, রোহন বিছানায় শুয়ে রয়েছে, উঠে বসতে পর্যন্ত পারে না। সে তার প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে দেখবেন সামনে থেকে। আজকে বলছে শান্তির ঘুম সে ঘুমাবে। এবং সেদিন ছিল বীরভূমে জনসভা, আপনারা জানেন রেকর্ড করেছে সেই জনসভা। তৃণমূলের বিভিন্ন জায়গায় কর্মসূচি হচ্ছে, আপনারা দেখেছেন যে কিভাবে ঠেলে গুতিয়ে দর্শকদের আনতে হচ্ছে, এনেও শেষ রক্ষা হচ্ছে না, চলে যাচ্ছে যে যার মতো খুব তাড়াতাড়ি। সংগঠকরা তারা প্রায় গলা থেকে রক্ত উঠে যাওয়ার মতো চিৎকার করে ডাকছে মাইকে, ছাওয়াতে দাঁড়াবেন না, রাস্তায় দাঁড়াবেন না, মাঠে আসুন, ভরুন, নতুবা টিভিতে দেখাচ্ছে জায়গা ফাঁকা। আর বীরভূম, মালদহ এই সমস্ত জায়গায় যে চিত্র লাল ঝান্ডা দেখালো, সেটা মানুষ আশ্চর্য হয়েছে। আশ্চর্য তো হবেই, এই রোহনরা এইভাবে যদি লাল ঝান্ডাকে ভালোবাসে, সাধারণ মানুষ কেন ভাসবে না? আসলে রোহনরাও বুঝতে পারছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ যে অন্ধকার, যে তলানিতে নিয়ে গেছে এই চোদ্দ পনেরো বছরে, সেখান থেকে মুক্তির জন্য লাল ঝান্ডাই পারবে। তাই লাল ঝান্ডার প্রতি অগাধ আস্থা, বিশ্বাস এই রোহনদের মতো মানুষ, সাধারণ মানুষ, গরিব গুরব খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষ, তাদের প্রতিদিন বাড়ছে। আর তাতে ভর করেই লাল ঝান্ডা এগিয়ে যাচ্ছে, পথ পথ করে তাদের লাল পতাকাটা উপরে উড়াচ্ছে। দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।